আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি। পর্ব 6, অষ্টম শ্রেণী, অধ্যায় প্যাটার্ন। তোমাদের কাছে প্রথম প্রশ্নটা হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত আমরা করেছি এবং টেক্সট বইয়ের কিছু কাজও করেছি, এইখানে কোনো প্রশ্ন আছে কিনা? যদি প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাও, তাহলে ওই প্রশ্নগুলো নিয়ে আমি একটি আলাদা ভিডিও বানাতে পারবো। এটা গেলো একটা জিনিস। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, তোমরা কিন্তু ফেসবুকেও সেম নামের একটি কিন্তু পেজ পাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা চাইলে ইনবক্সেও তোমাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে পারো। তো যাই হোক, পর্ব 6 শুরু করতে যাচ্ছি, 9 নম্বর অঙ্ক, এবং অবশ্যই এটি অনুশীলনী 1-এর। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্নে লেখা আছে, তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তো আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে দেখো, 7, 12, 17, 22 এবং 27। এখানে আমরা যদি একটু ঠিক মতন লক্ষ্য করি, এটা হচ্ছে উত্তর ক। কি দেওয়া আছে? 7, 12, 17, 22, 27। এখানে আমরা যদি ঠিক মতো খেয়াল করি, প্রত্যেকটা পদের পার্থক্য হচ্ছে 5। এটা কিভাবে আমরা বের করলাম? যে কোনো পদ তার পূর্ববর্তী পদের সাথে বিয়োগ করলেই কিন্তু আমরা পদের পার্থক্যটা বের করতে পারবো। তো এখানে দুটি পদের পার্থক্য কত? একটু উদাহরণ যদি এভাবে দেই বা একটু সুন্দর করে যদি লিখি, যেমন 12 বিয়োগ 7 অথবা 17 বিয়োগ 12 সমান হচ্ছে 5। তাহলে পরবর্তী দুটি সংখ্যা হলো, সেটা কিভাবে? দেখো আমাদের শেষ সংখ্যাটা কত? 27। এই 27 যোগ 5 কত হলো? 32। আবার দ্বিতীয় পদ যেটা আমাদের বলছে কি, পরবর্তী দুটি সংখ্যা বের করো। দ্বিতীয় পদের পার্থক্য যেহেতু একই, তার মানে এখানে হচ্ছে 32, আমরা পাচ্ছি সেই 5।
আবার এই যে 32 পাইলাম, এই 32-এর সাথে যদি আমরা 5 যোগ করি পাবো হচ্ছে 37, অর্থাৎ এই 32 হয়ে গেল 37। পার্থক্য কত? 5। খেয়াল করো 37-এর থেকে কিন্তু 32 যদি বিয়োগ করি কত পাবো? 5। আবার 32-এর থেকে যদি 27 বিয়োগ করি পাবো কত? 5। তো এই হচ্ছে আমাদের উত্তর, যে পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করলাম, সেটা হলো 5, আর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, সেটা হচ্ছে 32 এবং 37। আমাদের প্রথম প্রশ্নের উত্তর ডান। এরপর হচ্ছে খ নাম্বার। খ নাম্বারে কি দেওয়া আছে? 6, 17, 28, 39 আর হলো 50, এই সংখ্যাগুলো দেওয়া আছে। এখন প্রথমে আমরা যেটা দেখব যে পার্থক্য কত। দেখো আমরা 17 আর 6কে যদি পার্থক্য নির্ণয় করি পাবো হচ্ছে 11, আবার 28কে 17 দ্বারা বিয়োগ করলে পাবো হচ্ছে 11। এখন খেয়াল করে দেখো প্রত্যেকটাতেই কিন্তু আমরা পাচ্ছি 11। তাহলে এই যে সিমিলার লাইনটা যদি আমরা এখানে নিয়ে আসি, এখানে এই জিনিসটা যদি আমরা নিয়ে আসি এইভাবে, দেখো এখানে দুটি পদের পার্থক্য, দুটি পদের পার্থক্য যদি আমরা বের করতে চাই, আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হলো, এটা একটু মুছে দেই যাতে একই কাজ দুইবার না করা যায়। দেখো 17 আছে, তার থেকে আমরা 6 বিয়োগ করলাম, অথবা 28 আছে, 17 আছে তার থেকে 6 বিয়োগ করলাম, 28 আছে তার থেকে আমরা 17 বিয়োগ করলাম, এবং ফাইনালি আমরা আরও একটা দেখি যে কি করলাম, আমরা 39-এর সাথে 28 বিয়োগ করলাম, কত পাইলাম আমরা? 11। এই 11ই আমাদের দুটি পদের পার্থক্য। এখন পরবর্তী দুটি সংখ্যা কত? শেষ সংখ্যাটা হচ্ছে 50, 50, তার সাথে যদি আমরা 11 যোগ করি পাইলাম হচ্ছে 61, এবং 61-র সাথে যদি আমরা আবারও 11 যোগ করি পাবো হচ্ছে 72। এই হচ্ছে আমাদের উত্তর। তো 9-এর ক এবং খ আমরা খুব সহজে বুঝে গেলাম। এরপর চলো আমরা 10 নম্বর অঙ্কটা করি। 10 নম্বর অঙ্কটাতে আমাদের একটু বোঝার বিষয় আছে। ক, তার আগে দেখি উদ্দীপকে কি লেখা আছে। নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করো, এখানে লেখা আছে 1, তারপর হচ্ছে 1, তারপর 2, তারপর 3, তারপর 5, তারপর 8, তারপর 13। দেখো 1-এর থেকে 1 যদি আমরা বিয়োগ করি পাবো 0, 2-এর থেকে 1 বিয়োগ করলে পাবো 1, 3-এর থেকে 2 বাদ দিলে পাবো 1, 5-এর থেকে 3 বাদ দিলে পাবো 2, 8-এর থেকে 5 বাদ দিলে পাবো 3 এবং 13 থেকে 8 বাদ দিলে আমরা পাবো 5। এখন এইটুকের মধ্যে কোনো মিল পাচ্ছ কিনা তোমরা দেখো। দেখো এখানে একটা ইন্টারেস্টিং মিল আছে, সেটা হচ্ছে এই যে দুইটা পদ আছে, এই দুইটাকে যদি যোগ করি এই ফলটা পাবো। আবার এইটাকে যদি যোগ করি, অর্থাৎ 0 আর 1 যোগ করলে আমরা পাবো 1, 1 আর 1 যোগ করলে পাবো হচ্ছে 2, তাই তো? আবার 1 আর 2 যোগ করলে পাবো 3, 2 আর 3 যোগ করলে পাবো 5। তাহলে এখানে এই পরবর্তী সংখ্যাটা কত হবে লক্ষ্য করো, 0 আর 1 যোগ করলে পাইছি 1, 1 আর 1 যোগ করলে পাইছি 2, 1 আর 2 যোগ করলে পাইছি 3, 2 আর 3 যোগ করলে পাইছি 5। তার মানে কি 3 আর 5 যোগ করলে পাবো হচ্ছে 8, তাই না? এই পার্থক্যটা কত হবে 8। তার মানে এই 13-র সাথে আমি যদি 8 যোগ করি, এখানে যে মানটা আসবে সেটা হবে কত? সেটা হবে 21। এখানে আরেকটা সহজ বিষয় লক্ষ্য করো, 1 আর 1 যোগ করলে 2 হয়, 1 আর 2 যোগ করলে 3, 3 আর 2 যোগ করলে 5, 5 আর 3 যোগ করলে 8, 8 আর 13 যোগ করলে 21। তো ফাইনালি এই 13, যেহেতু বলছে কি প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো, আমাদের পরবর্তী সংখ্যা হচ্ছে 21, আমরা দেখতে পাচ্ছি 21। এটাকে আমরা কি লিখতে পারি? এখানে প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে। এখানে সংখ্যাগুলো হলো পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফলের সমান, যোগফলের সমান, তাই না? দেখো এখানে যে সংখ্যাগুলো ছিল, যেমন 1 আর 1 যোগ করলে 2 আসছে। আবার আমরা যে 8 বের করতে চাই, পূর্ববর্তী দুইটি পদ কি? 3 আর 5, এই দুইটার যোগফল। আবার যদি এই যে 21 পাইলাম, এটা কোন দুইটার যোগফলের সমান? পূর্ববর্তী দুইটা, একটা হচ্ছে 8 আর একটা হচ্ছে 13। তো আমাদের ক নাম্বারটা হচ্ছে এরকম। এখানে আমরা আরও একটা জিনিস লিখতে পারি যে প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে, এখানে সংখ্যাগুলো হলো পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফলের সমান, বা পার্থক্য হলো পার্থক্যগুলো পূর্ববর্তী দুটি পার্থক্যের সমান। তো যেটা লেখো একই কথা। দেখো এখানে পার্থক্য যেটা পাইছি আমরা 1 আর 1 যোগ করলে বিয়োগ করলে পাইছি 0, 2 আর 1 বিয়োগ করলে পাচ্ছি 1। দেখো এখন দুইটা পার্থক্য যদি যোগ করি 0 আর 1, তার মানে পাইছি কত? 1। এবার আমরা খ নাম্বারটা করব। এখানে বলছে কি দেখো যে খ নাম্বারে যেটা আছে দেখো যে এটা হচ্ছে খ 4 4 5 কি আছে একটু দেখে নিই, 6 8 11, এই যে সংখ্যাগুলো যে আছে 4 4 5 6 8 11। প্রথম কথা হচ্ছে একটু পার্থক্য দেখি কি কি পার্থক্য থাকতে পারে। 4-এর থেকে 4 বাদ দিলে 0, এরপর হচ্ছে 5-এর থেকে 4 বাদ দিলে 0, 6-এর থেকে 5 বাদ দিলে 1, 8-এর থেকে 6 বাদ দিলে 2 এবং 11 থেকে 8 বাদ দিলে 3। আমরা দেখতে পাচ্ছি যে ক্রমান্বয়ে পার্থক্যটা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ প্রথম পার্থক্য হচ্ছে কত? প্রথম পার্থক্য হচ্ছে, শিক্ষার্থীবৃন্দ একটা বিষয় একটু ভুলে গেছি, এখানে যে 9 10-এর ক নাম্বার অঙ্কটা করলাম, এই যে পূর্ববর্তী সংখ্যার যোগফল হয়ে পরবর্তী যে সংখ্যাটা পাওয়া যায় এটাকে কিন্তু আমরা ফিবোনাক্কি সংখ্যাও বলতে পারি, তাই না? আচ্ছা, এরপর আমরা খ নাম্বারটা দেখি। 4 4 5 6 8 11, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর প্রথমে আমরা একটা পার্থক্য বের করব। 4-এর থেকে 4 বাদ দিলে পাবো 0, 5-এর থেকে 4 বাদ দিলে পাবো 1, 5-এর থেকে 6-এর থেকে 5 বাদ দিলে পাবো 1, তারপরে কি 8-এর থেকে 6 বাদ দিলে পাবো 2 এবং ফাইনালি 11 থেকে 8 বাদ দিলে পাবো 3। আচ্ছা, এখানে আমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছি একই বিষয় কয়ের মতনই, যে পার্থক্যগুলো হচ্ছে পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফলের সমান। যেমন এখানে 0 আর 1 যোগ করে আসতেছে 1, আবার 1 আর 1 যোগ করে আসতেছে কত? 2, আবার এই 1 আর 2 যোগ করে আসতেছে কত? 3। তো এই যে বিষয়টা আছে এটা এখানে আমরা বলতে পারি এখানে পদগুলোর পার্থক্য, পার্থক্য একটি ফিবোনাক্কি ধারা গঠন করে, অর্থাৎ পার্থক্যগুলোর পরপর দুটি পদের যোগফল হলো পরবর্তী সংখ্যা। ওকে, তো এটা যদি হয়ে থাকে তাহলে আমাদের বলছে যে প্রশ্ন কি বলছে একটা কথা, যে প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তো আমাদের 11-এর পরের সংখ্যাটা কি হবে লক্ষ্য করো, এখানে আগের দুটার যোগফলের সমান হচ্ছে পার্থক্য, তাই না? তার মানে আগের দুইটা সংখ্যা হচ্ছে একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 3, এই দুইটাকে যোগ করলে পাবো হচ্ছে 5। তার মানে 11-র পরের সংখ্যাটা হচ্ছে কত? 11 আর 5 যোগ করলে, লক্ষ্য করো এখানে 4 আর 1 যোগ করলে 5 হয়েছে, 5 আর 1 যোগ করলে 6 হয়েছে, 6 আর 2 যোগ করলে 8 হয়েছে, 8 আর 3 যোগ করলে 11 হয়েছে। সুতরাং 11 আর 5 যোগ করলে আমরা পাবো হচ্ছে 16। তার মানে পরবর্তী সংখ্যাটি হচ্ছে কত? 16। তো এই হচ্ছে আমাদের আজকের পর্ব, অর্থাৎ 6 নম্বর পর্বের অঙ্ক। এই ভিডিওটা এখানেই আমরা শেষ করব। পরবর্তী ভিডিওতে আমরা ইন্টারেস্টিং বিষয়গুলোতে ঢুকে যাব, যেগুলো আমাদের বাস্তব জীবনেও খুব কাজে লাগবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করবে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, আমি খুব রভাবে অঙ্কগুলো করার চেষ্টা করি, হাতের লেখা একটু অস্পষ্ট হতে পারে, সেক্ষেত্রে কথাগুলো তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে। আল্লাহ হাফেজ।